বন্ধুরা, আমি চলে এলাম আবারও new tricks problem solve YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজ যে টপিক নিয়ে আমি আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা সবাই চায়। যারা ইউটিউবের ইউজার রয়েছে তারা অনেক উপকৃত হবে আজকের এই ভিডিওটা দেখে। তো বন্ধুরা, আমরা অনেকেই ইউটিউব থেকে অনেক মিউজিক নিয়ে ইউজ করি আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক বলে। তো আমরা ইউটিউব থেকে ডাউনলোড করে থাকি, বিভিন্ন ওয়েবসাইট থেকে ডাউনলোড করে থাকি, যেগুলো নো কপিরাইট লেখা থাকে। যেমন আমি উদাহরণস্বরূপ আপনাদের কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক দেখাচ্ছি। যেমন বন্ধুরা, আমরা এখানে যদি সার্চ করি no copyright music, no copyright background music, আমরা যদি এখানে no copyright background music search করি তাহলে আমাদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের এখানে ইউটিউব চ্যানেলও শো করবে, নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক এই ধরুন চ্যানেল শো করছে। এবং এখানে যদি আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে যাই বন্ধুরা, তো আমরা একটু নিচে চলে যাব। দেখুন এখানে বিভিন্ন ধরনের কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক আমাদেরকে দিয়ে দেওয়া হবে। যেমন এখানে একটা উদাহরণস্বরূপ দেখাচ্ছি, no copyright music বলে লেখা আছে। তো অনেকেই এবারে কি করেন ভুল, যে no copyright music লেখা রয়েছে বলে এই নো কপিরাইট মিউজিকটাকে আমরা কিন্তু এখানে ডাউনলোড করে নিই। তো ডাউনলোড করে নেওয়ার পর আমরা যখনই এই মিউজিকটাকে আমাদের যে সাইটে আমরা যে ইউটিউবে ভিডিওটা বানাই সে ফুটেজে যখনই আমরা এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে ইউজ করি, ঠিক আছে, তো তখন কিন্তু আমরা কিন্তু কপিরাইট ক্লেম পেয়ে যাই। এখানে no copyright music লেখা থাকে অনেক মিউজিকেই, কিন্তু তবু সত্ত্বেও আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করলে আমরা কিন্তু কপিরাইট ক্লেম পেয়ে যাই। আমরা কিন্তু সেই ভিডিওটা থেকে কোনো টাকা ইনকাম করতে পারি না, যার মিউজিক তার সে কিন্তু টাকা ইনকাম করতে পারে। তো পরবর্তীকালে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যার কারণে ভিডিওর views এসে কোনো আমাদের লাভ হয় না সেরকম। তো বন্ধুরা, আজ আমি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আপনাদের দেব সেটা একদম গ্যারেন্টি সহকারে আপনাদের সারা জীবন যতদিন আপনারা ভিডিও বানাবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ইউজ করবেন, কোনো কিন্তু কপিরাইট ক্লেম আসবে না, আপনারা খুব সহজেই ইনকাম করতে পারবেন। তো কোথায় পাবেন? সমস্ত ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু সেখানে পাওয়া যাবে, আর সেটা ইউটিউবের নিজস্ব ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেখানে কোনো কিছু কিন্তু কপিরাইট ক্লেম দেওয়া হবে না, অন্য কারোর মিউজিক কিন্তু নয়, এটা নিজস্ব ইউটিউবের মিউজিক যেটা ইউটিউব লাইব্রেরি থেকে পাওয়া যায়। তো সেখানে আমি কি মিউজিক সমস্ত কিছু A to Z দেখাবো, কী করে ডাউনলোড করবেন, কী ধরনের মিউজিক রয়েছে, কোথায় পাবেন, সব কিছু দেখাবো। তো তার আগে বলি, আমার এই new tricks problem solve YouTube চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটা অন করে দিন সবচাইতে প্রথমে এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা চলো আর বেশি কথা না বলে আমি আমার ভিডিওটা স্টার্ট করব। তো প্রথমে বন্ধুরা আপনারা আপনাদের ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটি খুঁজে নেব। এই হচ্ছে আমার ফোনে ক্রোম ব্রাউজার। বন্ধুরা আপনারা আপনার ফোনে এই ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্স যে থাকবে, সার্চ বক্সে আপনারা সার্চ দিবেন সার্চ দিবেন বন্ধুরা ইউটিউব স্টুডিও ডেস্কটপ সাইট। তো বন্ধুরা আপনারা সার্চ দিবেন ইউটিউব স্টুডিও ডেস্কটপ সাইট, এই লেখার দেখে দেখে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর বন্ধুরা আপনাদের সামনে, আমার নেটটা একটু স্লো, যেহেতু আমি বিএসএনএল সিম ইউজ করছি বন্ধুরা, তো আমার কিন্তু খুলে গেছে। খুলে যাওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস খুলে যাবে। তা আপনারা প্রথমে একটা অপশান দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে ইউটিউব স্টুডিও, তার নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটু জুম করে দেখাচ্ছি, তার নিচে একটা অপশান পেয়ে যাবেন বন্ধুরা। এখানে যখন লগ ইন বলে একটা অপশান দেওয়া হয়েছে, লগ ইন, তো জাস্ট আপনার এই লগ ইন অপশানে ট্যাপ দিবেন। তো আমি ট্যাপ দিচ্ছি। লগ ইন অপশানে ট্যাপ দেওয়ার পর যদি আপনাদের ফোনে ইউটিউব স্টুডিও অ্যাপ থাকে তাও কোনো সমস্যা হবে না। ইউটিউব স্টুডিও থাকলেও রিডাইরেক্ট হয়ে যাবে অন্য পেজে, ডেস্কটপ সাইটে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে। তো যার নেট যতটা স্পিড তার উপর নির্ভর করে এটা। তা আমার নেট একটু বিএসএনএল সিম ইউজ করছি, আমার নেটটা স্লো, তাই আমার অ্যাপটা ইউটিউব স্টুডিও অ্যাপটা প্রথম ওপেন হলো, কিন্তু আমাকে রিডাইরেক্ট করবে আলাদা পেজে। আমরা কিছুক্ষণ ওয়েট করে নেব বন্ধুরা। দেখুন কিন্তু আমার কিন্তু রিডাইরেক্ট করছে বন্ধুরা, আমাকে নিয়ে যাচ্ছে আলাদা কোনো পেজে। আমরা ওয়েট করে নেব, আমার পেজটা ডেস্কটপ সাইটে খুলে যাক ক্রোম ব্রাউজারে, তারপর আপনাদেরকে A to Z সমস্ত কিছু ডিটেলসের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো, কেটে কেটে দেখবেন না, নাহলে কিছুই বুঝতে পারবেন না বন্ধুরা। তো আমার নেটটা স্লো, তাই একটু লোডিং হতে প্রবলেম হচ্ছে, একটু ওয়েট করে নেব। তো বন্ধুরা আমার পেজটা কিন্তু খুলে গেছে। এখন আমি আপনারা এরকম আপনাদের ডেস্কটপ সাইটে যখন আপনাদের ওপেন হয়ে যাবে লগ ইনে ট্যাপ করার পর, তখন বন্ধুরা আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস কিন্তু খুলে যাবে। তো এরকম ইন্টারফেস খুলে যাওয়ার পর বন্ধুরা আপনাদেরকে আমি আপনাদের সুবিধাতে এই লাস্টে যে ইউটিউব লাইব্রেরি যে অপশানটা রয়েছে আপনাদের গোল দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন অডিও লাইব্রেরি বলে একটা অপশান দেওয়া আছে। তো জাস্ট আপনারা এই অডিও লাইব্রেরি অপশানে ট্যাপ দিবেন, এই অডিও লাইব্রেরি অপশানটাই শেষের অপশানটা আপনারা ট্যাপ দিবেন। তো এখানে জাস্ট আপনারা ট্যাপ দেবেন, আমি ট্যাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। অডিও লাইব্রেরি অপশানে ট্যাপ দিলে বন্ধুরা আপনাদের সামনে, বন্ধুরা আমার ইন্টারনেটটা খুবই স্লো চলছে, তার কারণে আমি দেখাতে পারছি না।
তো বন্ধুরা, অডিও লাইব্রেরি অপশানে ট্যাপ দিলে আপনাদের অডিও লাইব্রেরিটা ঠিক খুলে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন অডিও লাইব্রেরিটা আমার খুলে গেছে। জাস্ট এখানে বিভিন্ন ধরনের মিউজিক কিন্তু আমার দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মিউজিক কিন্তু রয়েছে, বিভিন্ন ধরনের মিউজিক কিন্তু আছে। তো বন্ধুরা, আপনারা এবারে চাইছেন যে এখানে কি করে আপনাদের মিউজিকটা খুঁজে বের করবেন, কারণ এখানে দেখাচ্ছে যে টোটাল মিউজিক আছে। এখানে টোটাল দেখুন 1280টা টোটাল দেখাচ্ছে, এখানে মিউজিক 1280 নিচে দেখাচ্ছে। তো বন্ধুরা, আপনারা আপনাদের মিউজিকটা কী করে খুঁজে পাবেন এখানে যে মিউজিকগুলো খুঁজছেন, তো আপনারা এখানে দেখুন, এখানে একটা অপশান দিয়েছে search filter library. Just আপনারা এই সার্চ ফিল্টার লাইব্রেরি অপশানে ট্যাপ দিবেন। সার্চ ফিল্টার লাইব্রেরি অপশানে ট্যাপ দেওয়ার পর বন্ধুরা, এখানে আপনারা কোনো মিউজিক যদি জানা থাকে তাহলে সার্চ দিবেন, সেটা তো পাওয়া সম্ভব নয়, কিন্তু আপনাদের বন্ধুরা এখানে মোড অপশানে ট্যাপ দিবেন। এই যে মোড অপশান, জাস্ট মোড অপশানে ট্যাপ দিবেন। মোড অপশানে ট্যাপ দেওয়ার পর এখানে দেখুন বিভিন্ন ধরনের ফিল্টার চলে এসেছে, যেমন অ্যাংরি, রাগ, ঠিক আছে, bright, calm, dark, dramatic, funky, happy, বিভিন্ন ধরনের কিন্তু আছে। আমি আপনাদের সুবিধা দেখিয়ে দিচ্ছি। যেমন আমরা কোনো রোম্যান্টিক মিউজিক চাই, তো রোম্যান্টিক মিউজিকের ট্যাপ টিক মার্ক দিব। এইভাবে রোম্যান্টিক মিউজিক টিক মার্ক দেওয়ার পর আপনাদের যে মিউজিকটা দরকার সেটা আপনার সেই মিউজিকে ট্যাপ দিয়ে আপনারা এখানে জাস্ট অ্যাপ্লাই অপশানে ট্যাপ দিবেন। তো অ্যাপ্লাই অপশানে জাস্ট ট্যাপ দিবেন। তো আমি অ্যাপ্লাই অপশানে এখন ট্যাপ দিচ্ছি। অ্যাপ্লাই অপশানে ট্যাপ দেওয়ার সাথে সাথে বিভিন্ন ধরনের কিন্তু রোম্যান্টিক মিউজিকগুলো কিন্তু চলে আসবে। তো দেখুন চলে এসছে। এখন আমরা যদি এই কোনো মিউজিক একটা প্লে করতে চাই, তো সেই এগেনস্টে আমাদেরকে যেটা করতে হবে, এখানে দেখুন একটা প্লে অপশান রয়েছে, জাস্ট এখানে প্লে অপশানে ট্যাপ দিলে আপনারা প্লে করতে পারবেন খুবই সহজে বন্ধুরা। এখন যদি আমার কোনো মিউজিককে আমরা স্টার দিয়ে রাখতে চাই, যেটা আমরা খুব জলদির মধ্যে খুঁজে পাই, তো আপনারা স্টার অপশানে ট্যাপ দিলে বন্ধুরা আপনারা এই যে স্টার অপশান সেখানে কিন্তু চলে যাবে মিউজিকটা। এই যে স্টার অপশান দেখতে পাচ্ছেন এখানে চলে যাবে। দেখুন ট্যাপ দিয়ে দেখিয়ে দিচ্ছে, স্টার অপশানে চলে যাবে। যে মিউজিকগুলো আপনার স্টার দিবেন সেগুলো স্টার অপশানে কিন্তু দেখতে পাবেন খুব সহজে ফেভারিটগুলোকে। দেখুন আমি কিছু স্টার দিয়ে রেখেছি, সেগুলো চলে এসছে। তো বন্ধুরা, এখন আমি মিউজিকগুলোকে কী করে ডাউনলোড করব সেগুলো দেখাবো। ধরুন আপনাদের এই মিউজিকটা ভালো লেগেছে, তো আপনারা এই মিউজিকটা তখন কী করবেন, ক্লিক করবেন। যে মিউজিকটা আপনাদের ভালো লাগবে সেই মিউজিকটা আপনারা ক্লিক দেবেন। মিউজিকটাই ক্লিক দিলে আপনারা এই সাইড করে চলে যাবেন, যে মিউজিকটা বসে সাইডে একদম লাস্টে কোনাতে চলে যাবেন। লাস্টে কোনাতে যাওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বলে একটা অপশান চলে এসছে। তো জাস্ট ডাউনলোড অপশানে আপনারা ট্যাপ দিবেন। তো আমি ট্যাপ দেবো। ডাউনলোড অপশানে ট্যাপ দেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে।
আবারও বলছি, আপনাদের নেটের উপর এটা নির্ভর করে, আপনার নেট যতটা স্পিড হবে তত জলদি কিন্তু কাজ হবে। আমার বন্ধুরা নেটটা স্লো, আমি বিএসএনএল সিম ইউজ করছি। তো ডাউনলোড অপশানে ট্যাপ দেওয়ার পর বন্ধুরা লোডিং হচ্ছে আমার। তো দেখুন বন্ধুরা, ডাউনলোড অপশানে ট্যাপ দেওয়ার পর আমি এখানে ডাউনলোড অপশান পেয়ে গেছি এবং প্লে নাও অপশান পেয়ে গেছি। যারা এই মিউজিকটাকে ডাউনলোড করে নিজের ফাইলে রাখতে চান, 9 থেকে 4 MB দেখুন অ্যাপটা দিয়ে দিয়েছে। তো কত এমবির বটে সব কিছু দিয়ে দিয়েছে ডিটেলস। তো আপনার ডাউনলোড অপশানে ক্লিক করে জাস্ট এটা ডাউনলোড করে নেবেন এবং আপনারা যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এডিট করে খুব সহজেই যে কোনো ভিডিও ফুটেজে ইউজ করতে পারেন, আপনাদের কোনো কপিরাইট ক্লেম আসবে না। এখানে বিভিন্ন ধরনের মুডের কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাচ্ছেন, স্যাড, হ্যাপি, রোম্যান্টিক, আরও অনেক কিছু বিভিন্ন রয়েছে, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, আবার ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তো দয়া করে আমার এই new tricks problem solve YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটা অন করে দিন সবচাইতে প্রথমে এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.